হান্নান গাজীর মৃত্যু রহস্যের তদন্তে টিটাগড় থানার পুলিশ খতিয়ে দেখছে এলাকার CCTV camera footage.
Nishidin hospital, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শুক্রবার গভীর রাতে বাড়ি ফেরার সময় ব্যারাকপুর কালিয়ানিবাস এলাকায় রহস্য মৃত্যুর ঘটনা ঘটে হান্নান গাজী নামে এক ব্যক্তির। প্রত্যক্ষদর্শী যুবকের তরফ থেকে দাবি করা হয়, একটি গাড়ি হান্নান গাজীকে ধাক্কা মেরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তিনি বিষয়টি দুর্ঘটনা নয় বলেও সন্দেহ প্রকাশ করেন এবং দাবি করেন হান্নান গাজীকে খুন করা হয়েছে। সেই ঘটনার তদন্তে নেমে টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে এলাকায় থাকা সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে টিটাগড় থানার পুলিশের অনুমান, দুর্ঘটনার কারণেই মৃত্যু হয়েছে হান্নান গাজীর। পুলিশের পক্ষ থেকে যে গাড়িতে ধাক্কা লেগে হান্নান গাজীর মৃত্যু হয়েছে সেই গাড়িটিরও খোঁজ চালানো হচ্ছে বলে জানানো হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.